হেড কিভাবে আপনারা ফিটিং করবেন দেখেন, আমি আপনাদেরকে শিখাই দিচ্ছি। প্রথমে দুই পাশে দুইটা ক্যাপ থাকবে, এই ক্যাপ দুইটা বসাই দিতে হবে। আপনাদেরকে আমি কাজগুলো এমনভাবে শিখাই, দেখেন আপনারা যদি দেখতে পারেন, মনে করেন যে ভালো করে খেয়াল করলে আপনারা নিজেরাই এটা ফিটিং করতে পারবেন, এটা আহামরি কোনো প্যারা না। আমি দুই পাশে দুইটা ক্যাপ বসাই দিলাম। এই যে ভ্যালভ অয়েল সিল দুইটা একটু মবিল দিব, দিয়ে সুন্দর করে চাপ দিব, চাপ দিলে ভ্যালভ অয়েল সিল দুইটা বসে যাবে। এখন একটা সিল বসাইছি, আরেকটা সিল বসাই দিচ্ছি। দেখেন একটু মবিল লাগায় হালকা চাপ দিলেই ভ্যালভ অয়েল সিলগুলো বসা যাবে। ভ্যালভ অয়েল সিল দুটো বসানোর পরে এখন হচ্ছে ভ্যালভ দুইটা আমি ঢুকাবো। আর এগুলো লাগানোর সময় অবশ্যই একটু মবিল দিয়ে লাগাবেন, তাহলে ফ্রি থাকবে। একটু মবিল দিয়ে লাগানোটা বেটার, ঠিক আছে। এই যে ভ্যালভের মধ্যে আমি হালকা মবিল লাগাই নিচ্ছি, মবিল লাগায় ভ্যালভ দুইটা ঢুকাই দিব। এটা হচ্ছে ইংল্যান্ড ভ্যালভ, বড় ভ্যালভটাকে ইংল্যান্ড ভ্যালভ বলা হয়, আর ছোট ভ্যালভটাকে অ্যাডজাস্ট ভ্যালভ বলা হয়। একটা দিয়ে আপনারা জানেন হয়তো যে একটা দিয়ে হচ্ছে তেল টানে, একটা দিয়ে পুরায় তেলটা পাস করে। যেটা পুরায় তেলটা পাস করে দেয় সেটা হচ্ছে অ্যাডজাস্ট, আর যেটা তেলটা ছাড়ে সেটা হচ্ছে ইংল্যান্ড। তো ভ্যালভ দুইটার নাম হচ্ছে ইংল্যান্ড আর অ্যাডজাস্ট, এই দুইটা বলা হয়। এখন এই যে আমি নিচে একটা কাপড় দিয়ে গ্যাটিস দিয়ে নিলাম, তারপরে দুইটা ভ্যালভের স্প্রিংগুলো আছে। দেখেন আপনারা আমি কি সুন্দর করে কাজগুলো করি আর কি সুন্দরভাবে আপনাদেরকে বুঝাই। এই যে ভ্যালভের চাবি বসাই দিলাম, এখানে চাবি থাকবে, স্প্রিং থাকবে দুইটা করে, স্প্রিং দুইটা বসাই দিছি। এখন হচ্ছে এটার ক্যাপ দুইটা নিব, ক্যাপের ভিতরে দুইটা ছোট ছোট চাবি থাকবে, সবই আপনাদেরকে দেখাই দিচ্ছি আমি। আগে স্প্রিং দুইটা বসায় রাখছি। এই যে আমি ক্যাপটা বসালাম, ক্যাপের ভিতরে দুইটা চাবি দেওয়া আছে, ছোট ছোট দুইটা চাবি। আমি হাত দিয়ে হচ্ছে হেডটা সবসময় আমি হাত দিয়ে ফিটিং করি, কারণ আমার অভ্যাস আছে আমি অলওয়েজ সবসময় হাত দিয়েই বসাই চাবিগুলা। যদিও এটা হাত দিয়ে বসানো একটু প্যারা আছে, কারণ এই চাবি এই স্প্রিংগুলো অনেক হার্ড, তারপরেও আমি হাত দিয়ে বসানোর চেষ্টা করতেছি, কারণ আমি সবসময় হাত দিয়েই বসাই। এক পাশটা আমার বসানো হয়ে গেছে, আমি আরেকটা আরেক পাশ বসাবো। এবার দেখেন আরেক সাইডেও সেম দুইটা স্প্রিং দিব, দুইটা স্প্রিং দিয়ে একটা ক্যাপ দিব, ক্যাপের মধ্যে দুইটা চাবি থাকবে। চাবি দুইটা, এই যে চাবি দুইটা নিয়ে নিলাম, নিয়ে নিয়ে এখন হচ্ছে চাপ দিয়ে আবার এটাও বসাই দিব। তো এটাতে প্রচুর শক্তির দরকার হয়, আমার নখের মধ্যে আল্লাহর রহমতে অনেক শক্তি আছে, আমি এটা সুন্দর করে বসাই দিতে পারি। দুইটা চাবি বসানো হয়ে গেলে তারপর হচ্ছে আপনারা ক্যাম্পটা ঢুকাবেন। ক্যাম্পটাও আশা করি একটু সবগুলাই এখানে যা যা ফিটিং করবেন সবগুলো একটু মোবিল দিয়ে ফিটিং করবেন, তাহলে আপনার জিনিসটা ভালো থাকবে। আমি ক্যাম্পটা ঢুকাচ্ছি, দেখেন কিভাবে ক্যাম্প ঢুকাই। ক্যাম্পটা ঢুকানো হয়ে গেলে একটু টোকা মেরে চেক করবো যে পারফেক্টলি এটা বুঝতে পার পারফেক্টলি এটা বসছে কিনা, সেজন্য আমি একটু টোকা মারলাম।
একটু টোকা মারলে জিনিসটা তাড়াতাড়ি বৈশা যাবে। তো আমি একটু টোকা মেরে বসাই নিলাম। এই যে টোকা মারতেছি, দেখছেন এখন এই যে বৈশা গেছে। এখন হচ্ছে এটা সামনে একটা নাট থাকবে যাতে ক্যামটা লক করে লক করা থাকে, কারণ ক্যামটা যাতে বেরোয় না যায়। কারণ এখান থেকে যদি এই নাটটা না দেওয়া হয় আর যদি ক্যামটা লক করে না রাখা হয়, ক্যামটা যদি বেরোয় যায় তাহলে আপনার টাইমিং চেন টেন পড়ে যাবে, ভ্যালভ বাঁকা হয়ে যাওয়ার সম্ভাবনা হান্ড্রেড পার্সেন্ট রয়ে গেছে। ঠিক আছে, সো এই নাটটা লাগাইলে ক্যামটা এই যে লক হয়ে যায়, দেখতে পাচ্ছেন ক্যামটা লক হয়ে গেছে, বিয়ারিংটা লক হয়ে গেছে, ওইটা আর বেরোবে না। তো এখন আমি রোকার দুইটা নিয়ে নিলাম, এই দুটো হচ্ছে রোকার, দুইটা রোকার আমি দুই পাশে বসাই দিব। তারপর হচ্ছে দুইটা রোকারের পিন থাকে, পিনগুলা ঢুকামো আস্তে আস্তে, পিনগুলা ঢুকাইলে রোকার দুইটা লক হয়ে যাবে। তো পিনগুলা এই যে আমি পিনগুলা নিলাম, নিয়ে এটাকে একটু মোবিল দিব, মোবিল দিয়ে পিনগুলা কিভাবে ঢুকাচ্ছি আপনারা দেখেন। আপনারা প্রত্যেকে এইভাবে ফিটিং করতে চাইলে ভ্যালভটা পারফেক্টলি ফিটিং করতে পারবেন, কোনো প্যারা হবে না। এই যে এখানে একটা ফুটা আছে, এই ফুটা বরাবর পিনের ফোঁটাটা থাকবে, তাহলে হচ্ছে এখান দিয়ে দুইটা নাট লাগবে যাতে রোকারে পিনগুলোও না বের হয়ে যায়। এই নাটগুলো না থাকলে পিনগুলো চলতে চলতে একসময় হয়তো বের হয়ে যাইতে পারে। দুইটা পিনের ছিদ্র দুই পাশে থাকবে, দুইটা পিনের ছিদ্র এক পাশে থাকবে না, দুইটা পিনের ছিদ্র দুই পাশে থাকবে এবং দুই ছিদ্রতে দুইটা আট নাম্বার নাট থাকবে। এটা হচ্ছে সি হোন্ডা হর্নেটের হেড। তো ইনশাল্লাহ আমি প্রত্যেকটা হেডই মনে করেন যে হাত দিয়ে ফিটিং করি, আমার বেশিরভাগ সময় হাত দিয়ে ফিটিং করা হয়। আমি হেড ফিটিং করতে যন্ত্র খুব কম ব্যবহার করি, কারণ মাশাল্লাহ আমার হাতেই অনেক শক্তি আছে। দেখেন এই যে দুইটা না, এ পাশে একটা নাট থাকবে, এ পাশে আরেকটা নাট থাকবে, কারণ এই নাটগুলা না থাকলে আপনার রোকারের পিন বের হয়ে যেতে পারে। আর যদি রোকারের পিনগুলো বের হয়ে যায় তাহলে তো রোকারগুলো অবশ্যই সরে যাবে, তাহলে একটা দুর্ঘটনা ঘটতে পারে। সেজন্য এই নাটগুলা দিয়ে পিনগুলো লক।